ওই জুনায়েদ আল হাবিব নামে বক্তা আছে, লাঠি ঢোকাতে বক্তব্য দিতে চিনতেন না? ওই জমিয়ত দলের মনির হোসাইন কাসেমি ইসলামী ঐক্য ভেদ করে চলে গেলেন নির্বাচন করতে যান। 2 দিন আগে দেখতেছি ভোট চাইতে গেছে একটা বাড়ির ভেতরে, যাইয়া মহিলা মানুষের পা ধরতেছে, হাত ধরতেছে, গাঁত হাত দিচ্ছে ভোট পাওয়ার জন্য। জোরকন সুবহানাল্লাহ, কে এ জোরকন নাউজুবিল্লাহ। দেওবন্দ থেকে ফারেক হয়ে কাসিমি হয়েছে মনির হোসাইন কাসিমি, আর উনি যে মহিলার পাও হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে, ঐক্য ভেদ করে তিনি চলে গেলেন নির্বাচন করতে। আবার ফতুয়া দিচ্ছে শুধু আমাদের মার্কায় ভোট দাও, রিক্সা মার্কা হারাম, দাড়িপাল্লা হারাম, খেজুর গাছ হারাম, মানে সবই হারাম, শুধু একটা হলো আরাম। কথা কন না গা? একটা মুফতি হইয়া ইসলামী দল হইয়া উনি ভেনভোট করতেছে করুক, আর এক ইসলামী দলের বিরুদ্ধে ফতুয়া দিচ্ছে। ভালো করে বোঝার চেষ্টা করেন, এই আলেমদের একতাবদ্ধ না থাকাই হলো এই বাংলাদেশে ইসলামের অধপতনের মূল কারণ। এক হতে বললে উমুক দলের আকীদা খারাপ, উমুক দলের টুপি ছোট, উমুক দলের দাড়ি ছোট, এই দিকে আকীদা খারাপ কয়ে কয়ে বিভেদ করে, আবার তলে তলে এমন দলে যোগ দিয়েছে যাদের ইমানও নাই আকীদাও নাই। কেন যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, শরিয়াই না বিশ্বাস করি না, এদের ইমান আকীদা থাকে? ও ওখানে দল করতে গেলে তোমাদের ইমান আকীদা লাগে না, আর হুজুরে হুজুরে এক হতে গেলে আকীদের প্রশ্ন ওঠে। তার মানে বোঝা গেল এগুলো ধোঁয়াশা, মিথ্যা বাটপারি আর মুনাফিকি গাদ্দারি ছাড়া কিছু হতে পারে না। তবে দেখলাম জুনায়েদ আল হাবিবকে সাইজ করার জন্য মাঠে নেমেছে বাপের বেটি ব্যারিস্টার রুমিন ফারহানা, চেনেন না? একেবারে নায়িকা সাজে মাঠত নামছে, নায়িকা সাজে একেবারে যেখানে সমাবেশে যাচ্ছে হাজার হাজার লোক আছে, ফুল দিয়ে পুরো শরীর ফুল দিয়ে ঢেকে দিচ্ছে। মার্কা হলো হাঁস মার্কা। কি মার্কা? বলতিছে ছোটবেলায় আমি হাঁস লালন পালন করেছি, কিছু লোক চুরি করছিল, এমন মামলা করছি জেলের মধ্যে ঢুকেছি, এইবার যদি হাঁস মার্কা ভোট চুরি করো তোমাদের ফাঁসির দড়িতে ঝুলাবো। এ বাপের বেটি রে। এইরকম প্রত্যেকটা প্রার্থীকে হকের পক্ষে থাকতে হবে। স্বৈরাচার হাসিনার তরিকায় নির্বাচনে যারাই ভেজাল করতে চাবে তাদেরকেই রুখে দিতে হবে। আমরা রাজনীতিও বুঝি না, দলও বুঝি না, জনগণ যাদের সমর্থন করবে তারা দেশ চালাবে। তবে দয়া করে হাসিনার তরিকায় কেউ যদি ভোট করতে চায় এদেরকে উচিত জবাব দিতে প্রস্তুত থাকতে হবে। কয়েকদিন আগে ব্যারিস্টার রুমিন ফারহানা ম্যাজিস্ট্রেটকে এমন ধমক দিয়েছে, একেবারে কুপোকায়। এখন যে পরিমাণ ফুল পাচ্ছে ওই পরিমাণ ভোট পাইলে দেখা যাচ্ছে জুনায়েদ আল হাবিব সাহেবের হাতে জনগণ মূল্য ধরে ছেড়ে দেবে। সুতরাং বলতে চাই, আলেমেরা এক হন, বিভেদ করেন না। আলেমদের ঐক্য মানে ইসলামের বিজয়, আলেমদের ঐক্য মানে কোরআনের বিজয়। তাহলে সাধারণ মানুষের দোয়া পরে করেন, আগে ভালো করে দোয়া করেন, আল্লাহ হুজুরদের হেদায়েত দিক। এ জোরে আমিন কোন। সাধারণ মানুষের এত দোষ নাই, আমরা হুজুরেরা হুজুরেরা গুতাগুতি করে ফতুয়াবাজি করে ইসলামের 12টা বাজাইছি। তাহলে আলোচনা শুরু করেছি রসুলের সিরাতের শিক্ষা, যিনি মসজিদের ইমাম হবে তাদেরকেই সমাজের ইমাম হতে।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। কোরআন হাদিসের চুম্বক কিছু কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবী বিদায় হজের দিনে 6 লক্ষ সাহাবীদের সামনে কত চমৎকার করে বলেন, হে সাহাবীরা মনোযোগ দিয়ে শুনে নাও, তোমরা যদি দুনিয়ার ভেতরে শান্তি পেতে চাও আর আখিরাতের মধ্যে তোমরা যদি মুক্তি পেতে চাও, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাব, এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরতে পারো কখনোই তোমরা পথভ্রষ্ট হবা না। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, আর দুই নাম্বার সুন্নাত রাসূলি, রসুলের সুন্নাত হলো হাদিস। তার মানে বোঝা গেল এ বগুড়া ধনুটের মুসলমান ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমরা ইমানের পথে মৃত্যু চাই কি চাই না? আর একটু জোরে বলেন, যদি চাই সবাই একটু জবান খুলে আমার সাথে বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ জানো, তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ জানো। আমরা কি ইমানের পথে সবাই মৃত্যু চাই না? এ জোরে বলেন, চাই না? তাহলে সবাই একটু জবান করে বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ জানো। সকলে পড়ি আমিন। আলহামদুলিল্লাহ। পৃথিবীর মানচিত্রে প্রায় 2 শতাধিক স্বাধীন দেশের মধ্যে মুসলিম সংখ্যা গরিষ্ঠ দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের ঐতিহ্যবাহী বগুড়া জেলার অন্তর্গত ধনুর থানায় মাঝবাড়ি হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্প আয়োজিত ২৬তম অধিবেশন ঐতিহাসিক ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি মহান আল্লাহ তাআলা যাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, জেনা ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত উপাধ্যক্ষ বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ জহুরুল ইসলাম হাফিজহুল্লাহ। আমরা সম্মানিত সভাপতির জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে হায়াতি তাইয়্যিবা সিয়াদি কুল্লিয়া দান করুক, সকলে পড়ি আমিন। আজকের মাহফিলের চারজন রয়েছেন সহসভাপতি, আল্লাহ তাআলা চারজনকে কবুল করুক, বলেন আমিন। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট ব্যবসায়ী কাতার প্রবাসী জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম সরকার, আমরা প্রধান অতিথির জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করুক, বলেন আমিন। প্রধান উপদেষ্টা জনাব বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ মুস্তাফিজ রহমান, জনাব মোহাম্মদ লুৎফর রহমান টুকু, জনাব মোহাম্মদ আরিফ রহমান আরিফ, আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, বলেন আমিন। বরেণ্য অতিথি ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ শাহ আলম, জনাব মোহাম্মদ মশিউর রহমান শাপলা, আমন্ত্রিত অতিথি জনাব মোসাম্মদ সনিতা নাসরিন, বিশেষ অতিথি আমন্ত্রিত অতিথি আমন্ত্রিত উলামায়ে কিরাম। বিশেষ করে আমি আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোকে যেনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে শোনালেন, বিশেষ করে আমার পূর্বে আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ থেকে এসেছিলেন আমার প্রিয় ভাই কারি মাওলানা মোহাম্মদ রশিদুল ইসলাম। আমরা প্রিয় ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার কণ্ঠকে কোরআনের ময়দানে বিশ্বময় কবুল করুক, সকলে পড়ি আমিন। মঞ্চ উপস্থিত বিভিন্ন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, পর্দার অন্তরালে মা বোনেরা আছে না নাই? আমি শুনলাম পুরুষদের চাইতে মহিলাদের উপস্থিতি বেশি, তাদেরও একটু হালকা পাতলা সাইজ করার দরকার আছে না নাই? তাদের জন্য আলোচনা হবে ইনশা, তবে নির্দিষ্ট সময় যাওয়ার পরে। আমি শুরুতেই যদি মহিলা মঞ্চের ওয়াজ শুরু করি, তা সামনের শ্রোতা চিন্তা করবে হুজুর মনে আজকের আমাদের ওয়াজ করবে না, মহিলাদের ওয়াজই হবে। কথা বলে না কেন? মহিলাদের ওয়াজ ডাইরেক্ট শুরু হয় মহিলা সমাবেশে, আর যেখানে ছেলেও থাকে মেয়েও থাকে ওখানে মেয়েদের আলোচনায় দ্বিতীয় পাঠে। কথা কি ঠিক আছে? সকলের প্রতি শ্রেণী মোতাবেক শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি, বগুড়া ধুনটবাসী আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল, যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মহব্বত করে আরামের ঘুম থেকে পৃথক করে কোরআনের মহব্বতে জান্নাতের বাগানে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা চিৎকার করে পড়তেছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। চিৎকার করে বলি আল্লাহু আকবার। দরুদ সালাম বর্ষিত সেই বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিনের প্রতি দরুদ সালাম সকলেই পড়ি সাল্লাল্লাহু। সম্মানিত উপস্থিত হাজিরিন, রাত গভীর, দীর্ঘক্ষণ আপনারা আলোচনা শুনেছেন। সামান্য কিছু কথা আপনাদের মধ্যে বলে আমি বিদায় নিয়ে চলে যেতে চাই। তার আগে জিজ্ঞেস করি, বলেন তো দেখি আমরা সকলে কিসের মাহফিলে এসেছি? আর একটু জোরে বলেন। কোরআনের মাহফিলে কথা বলতে হবে কই থেকে? কোরআন থেকেই কথা বলতে হবে। এই হুকুম কার? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাযাক্কির বিল কোরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। হে রাসূল, আমি আপনার কাছে কোরআন প্রেরণ করেছি, এই কোরআন আপনি মানুষের মধ্যে ওয়াজ করেন, মানুষের মধ্যে তাফসীর করেন, নসিহত করেন। যদি তাদের অন্তরে আল্লাহর ভয় থাকে তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মান ক্বালা বিহি সাদাকা, এই দুনিয়ার ভেতরে যারা কোরআন দিয়ে কথা বলে একমাত্র তারাই সত্য কথা বলে। তার মানে বোঝা গেল কোরআনের বাইরে পৃথিবীতে যত কথা হয় মিথ্যা আর ভেজাল হওয়ার সম্ভাবনা আছে না নাই? এরপরে রাসূল বললেন, ওমান আমিলা বিহি উজিরা, কোরআন দিয়ে যারা আমল করবেন আল্লাহ নিজের হাতে তাদের জান্নাতে ঢুকাইয়া দেবে। এরপরে রাসূল বললেন, ওমান হাকামা বিহি আদিলা, কোরআন দিয়ে যারা জমিনে বিচার করে একমাত্র তারাই ন্যায় বিচার করে। তার মানে বোঝা গেল কোরআনের বাইরে পৃথিবীতে যত বিচার হয় মিথ্যার ভেজাল হওয়ার সম্ভাবনা আছে না নাই? এরপরে রাসূল বললেন, ওমান দা ইলাইহি হাদা ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। কোরআন দিয়ে যারা মানুষদেরকে ডাকে এবং এই ডাকে যারা সাড়া দেয়, আল্লাহ উভয় দলকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখাইয়া দেয়। আমরা সিরাতুল মুস্তাকিমের জান্নাতের পথ পেতে চাই কি চাই না? তাহলে এখন আমি আপনাদের মধ্যে কষ্ট করে সফর করে এসেছি, আমি সরাসরি কোরআন থেকে আপনাদের ডাক দিতে চাই। এই কোরআন দিয়ে আপনারা কি সেই ডাকে সাড়া দিতে রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? যদি রাজি থাকেন গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, কোরআনের হক হলেন চারটি। এই চারটি হক যদি কোনো মুসলমান আদায় করতে পারে, কোরআন তাদেরকে সুপারিশ করে জান্নাতের ভেতরে ঢুকাইয়া দেবে।
আর একটু জোরে বলেন, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যেতে চাইলে কোরআনের কয়টা হক আদায় করতে হবে? আরো জোরে, জোরে হলো না। গভীর মনোযোগ লক্ষ্য করুন। ১ নম্বর কোরআন পড়তে হবে, ২ নম্বর কোরআন বুঝতে হবে, ৩ নম্বর কোরআন অনুযায়ী আমল করতে হবে, আর ৪ নম্বর কোরআনের হক হলেন কোরআনের বিধান এই জমিনের মধ্যে বাস্তবায়ন করতে হবে। গভীর মনোযোগ লক্ষ্য করুন। আপনার ইমাম, আমার ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যতদিন কোরআন পড়েছে তার কোনো বিপদ ছিল না, কোরআন বুঝেছে তার কোনো বিপদ ছিল না, নিজে আমল করেছে তার কোনো বিপদ ছিল না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখনই বলেছেন কোরআন শুধু পড়লে আর বুঝলে হবে না, এই কোরআন দিয়ে জমিনে বিচার ফয়সালা করতে হবে, তখন ইমাম আজম আবু হানিফাকে জেলে বন্দি করে তার শরীরে বিষ প্রয়োগ করে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল যতদিন কোরআন পড়েছে রসুলের কোনো বিপদ ছিল না, রসুল কোরআন বুঝেছে রসুলের কোনো বিপদ ছিল না, রসুল নিজে কোরআন আমল করেছে রসুলের কোনো বিপদ ছিল না। যখনই রসুল বলেছেন জমিন যার আইন চলবে তার, আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই কোরআন শুধু পড়লে আর বুঝলে হবে না, এই কোরআন দিয়ে পুরো পৃথিবী পরিচালনা করতে হবে। তখনই আমাদের নবীজিকে জেলে বন্দি করেছে, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করেছে, তাফের ময়দানে রক্ত ঝরিয়েছে। এক নয় দুই নয়, আমাদের নবীজিকে ২৭ বার হত্যার টার্গেটের শিকার করা হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কিন্তু কোরআন কায়েমের আন্দোলন করতে গেলে বিপদ হয়। এই বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, আল্লামা সাঈদী যতদিন কোরআন পড়েছে তার কোনো বিপদ ছিল না, কোরআন বুঝেছে তার কোনো বিপদ ছিল না, নিজে আমল করেছে তার কোনো বিপদ ছিল না। যখন আল্লামা সাঈদী বলেছেন আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, জমিনদার আইন চলবে তার, এই কোরআন শুধু পড়লে আর বুঝলে হবে না, এই কোরআন দিয়ে পুরো বাংলাদেশ পরিচালনা করতে হবে। তখন আল্লামা সাঈদীকে জেলে বন্দি করে ইঞ্জেকশনের শিরিষে বিষ ঢুকাইয়া পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে।
তার মানে বোঝা গেল কোরআনের চারটে হকের ভেতরে প্রথম তিনটে হক আদায় করলে কোনো বিপদ হয় না, কিন্তু 4 নম্বর হক আদায় করতে গেলেই বিপদে পড়তে হয়। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এ বগুড়া ধুনট মাঝবাড়ি সোনাহাটের মুসলমান, আমরা কি কোরআনের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চাই? জোরে বলেন, জান্নাতে যেতে চাই? তাহলে আজকের আলোচনার শুরুতে শপথ গ্রহণ করব, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়ব। এই কোরআনের চারটে হক আদায় করার জন্য প্রয়োজনে নিজের জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেব, তারপরে কোরআন ছাড়া হব না। কারা কারা রাজি আছেন দুটো হাত আল্লাহকে তুলে দেখান। দেন একজন তাকবীর দেন দেখি। শেষ, কোন মতো টানে টুনে পাস। মানে ওই ভাই যদি তাকবীর না দিত আপনারা ফেলই করতেন। আচ্ছা, আপনাদের তাকবীর দিতে কি কোনো ভয় লাগে? তাকবীর কি কোনো ব্যক্তির, কোনো দলের, জামাত ইসলামের, বিএনপি, আওয়ামী লীগের তাকবীর কার? আরো জোরে বলেন কার? ওই আল্লাহ নিজেই কোরআনে বলেছে, ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমরা আল্লাহর নামের তাকবীর দাও। তার মানে বোঝা গেল নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, আল্লাহর নামের তাকবীর দেওয়াও তেমনি রূপে ফরজ। সুতরাং তাকবীরের বিরোধিতা যারা করে এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। সুতরাং আজকের মাহফিলে আলোচনা চলবে যতক্ষণ, তাকবীর হবে ততক্ষণ। রাজি আছেন ইনশাআল্লাহ? ঘন্টাখানেক সময় কি দেওয়া যাবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। হ্যাঁ, এইবার বোঝা গেল আপনার কয় নম্বর শ্রোতা। আচ্ছা, সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান একটু টান টান করে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত উঠান দেখে। মুরব্বি মুরব্বি মুরব্বি, হাত উঠান, হাত উঠান। এই ছেলে হাত উঠান দেখে, হাত উঠান দেখে, উঠান। সবাই একটু গলা কাকার দেন তো দেখে। হ্যাঁ, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। খালি লক্ষ্য করে দেখেন শেষ হওয়ার আগে কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা যাবে মনে করবেন ওই গ্রুপের লোক। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত থাকার তৌফিক দিক, বলেন আমিন। এই বাম পাশের বড় ভাই, এই চেয়ারে আসেন তো দেখি।
আরে সামনে স্যার একজন বসেন তো, এই পিছনে বসেন তো দেখি, আগে ফাঁকা জায়গা মিল করেন তো দেখি। হ্যাঁ, আলোচনা ইনশাল্লাহ চলবে, ইনশাল্লাহ বলেন। আসেন, ভূমিকার কথা শেষ, এখন ডাইরেক্ট আলোচনা। আমরা দরুদ এবং সালাম প্রেরণ করেছি সেই রসুলের উপরে, যেই নবীজির জীবন আদর্শ মেনে চলা আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রসুলের জীবন আদর্শ মানা কি? ডাইরেক্ট আলোচনা শুরু করেছি, কথা বলেন। আমি ভাই অন্য ধরনের বক্তা, আমি ওয়াজ করব আর আপনারা ঘুম পারবেন এই সুযোগ নেই। আমি যতক্ষণ ওয়াজ করব আমার সাথে আপনাদেরকে ওয়াজ করা লাগবে। রাজি আছেন? তাহলে বলেন, রসুলের জীবন আদর্শ মানা কি? বাংলাদেশের 90% মুসলমান, অধিকাংশ মানুষের ধারণা রসুলের জীবন আদর্শ মানা হলো সুন্নাত, অথচ রসুলের জীবন আদর্শ মানাকে ফরজ করেছেন কি? তাহলে একজনও জবান বন্ধ রাখবেন না, সবাই মিলে চিৎকার করে বলেন, রসুলের জীবন আদর্শ মানা কি? আরো জোরে। এখন ফরজ কি আব্দুস সালাম যুক্তিবাদীর কথাই হবে, সভাপতির কথাই হবে? ফরজ হতে গেলে হুকুম লাগবে কার? আরো ধরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নেই। কোরআন হাদিসের আলোকে চুম্বক কিছু কথা বলার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ নবীজির জীবন আদর্শ মানা ফরজ করে দিলেন। এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা 1450 বছর আগে কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বলেন, ও আমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আরো জোরে বলে আল্লাহু আকবার। সূরা হাশর 28 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন 7 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ, তোমরা যদি দুনিয়ার মধ্যে শান্তি পেতে চাও, আখিরাতের মধ্যে মুক্তি পেতে চাও, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, নবী যেটা করেছে, নবী যেটা করতে বলেছে সেটা তোমরা করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা করে নাই, যেটা করতে নিষেধ করেছে সেটা থেকে তোমরা দূরে থাকো। তার মানে বোঝা গেল এ বগুড়া ধুনটের মুসলমান, আমাদের নবী পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করতে হবে, আর নবী যেটা করে নাই আমাদের সেটা করা যাবে না। চিৎকার করে বলেন তো দেখি, হুকুম কার?
আরো জোরে। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন, নবী পুরো জীবনের মধ্যে কি কি করেছে আর আমাদের জন্য কি কি করা দরকার, এই বিষয়টা বোঝানোর পরে আপনাদের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার জন্য চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি ওই মক্কার মধ্য থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় যাওয়ার পরে মদিনা নামক একটা রাষ্ট্র নবীজি গঠন করলেন। আর আমাদের নবী বলেন ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে। যারা চাপা খুলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। তাহলে এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে তাহলে আমাদেরকে, এই হুজুরদেরকে, আলেমদেরকে এই দেশের ভেতরে রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এই ওয়াজ করলেই বিপদ। আমরা যদি বলি খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই। কিন্তু আমরা যখনই বলি জেলের মধ্যে যাওয়া সুন্নাত, আমার নবীজি 3.5 বছর ধরে শিবে আবু তালিব নামক জেলের মধ্যে বন্দী ছিল, ওই নবীর তরিকায় জেলের মধ্যে যাওয়া সুন্নাত। নবী তায়েফের ময়দানে শরীর থেকে রক্ত ঝরিয়ে ফেলেছে, ওই নবীর তরিকায় দিন কায়েমের আন্দোলন করে শরীর থেকে রক্ত ঝরানো সুন্নাত। আমাদের নবী উহুদের প্রান্তরে দন্দান মোবারক শহীদ করেছে, ওই নবীর তরিকায় প্রয়োজনে দাঁত ভাঙা সুন্নাত। আমার নবী 10 বছর ধরে মদিনা নামক রাষ্ট্র কোরআন দিয়ে পরিচালনা করেছে, ওই নবীর তরিকায় এই সমাজ রাষ্ট্রটা কোরআন দিয়ে পরিচালনা করা সুন্নাত। তখন কিছু লোক লাফ দিয়ে উঠে বলে আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর মনে হয় রাজনীতি করে। এ কথা কোন, কথা কোন। এদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত রাজনীতি মনে হয় না, জিকির তাসবিহ রাজনীতি মনে হয় না। নবীর তরিকায় জেলে বন্দী হওয়া, নবীর তরিকায় রক্ত ঝরানো, নবীর তরিকায় কোরআন দিয়ে সমাজ চালানো রাজনীতি মনে হয়। এরা কপাল পোড়া, আমার নবীজির সিরাতকে তারা বুঝতে পারে নাই। অত সোজা নয়। আপনার মাথা তো হয়েছে চুলকনি, পায়ের তলে মারতেছেন ঢল কোম্পানির মলম, চুলকনি ভালো হবে? আমার নবী ছিলেন মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল রসুলের সিরাতের শিক্ষা হলো যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে।
আচ্ছা, আপনাদের ইউনিয়ন পরিষদের নাম কি? নিমগাছি। আপনাদের নিমগাছি ইউনিয়নের ভেতরে সবচাইতে বড় মসজিদের যিনি ইমাম হবে তাকেই নিমগাছি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে। আপনাদের শেরপুর ধুনটের ভেতরে সবচাইতে বড় মসজিদে জুমার দিনে যিনি নামাজ পড়ানোর যোগ্যতা রাখে তাকে শেরপুর ধুনুট থেকে এমপি হতে হবে। বাংলাদেশের কেন্দ্র মসজিদ বাইতুল মোকাররমের ভেতরে জুমার দিনে খুতবা দেওয়ার যিনি যোগ্যতা রাখে তাকেই বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কিন্তু আমরা হুজুরদেরকে বাটিয়ে ভাগ করে আলাদা করে দিছি যে হুজুরদের কাজ শুধু মসজিদে নামাজ পড়াবে, মাদ্রাসার যে বুখারী শরীফ পড়াবে, পীরের খানকার যে জিকির করবে, বিয়ের দিনে বিয়ে পড়াবে, মানুষ মরে গেলে জানাজা, 7 দিনে গরু জব, 40 দিনে হালুয়ো রুটি, আর বাইরে কোনো দায়িত্ব নাই। কথা কন, কথা কন। আমরা হুজুরদেরকে মসজিদ মাদ্রাসা বাটিয়ে ভাগ করে বসে বাটে ভাগ করে দিছি। আমরা হুজুরেরা মসজিদ মাদ্রাসা নিয়ে আলু ঘাটি খাইয়ে বসে আছি, আর এই সুযোগে জালেমেরা পুরো জমিন দখল করেছে। এ গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ মানুষ সৃষ্টি করার আগে সর্বপ্রথম বলেছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা। আল্লাহ কিন্তু বলেনি ফিল মসজিদে খলিফা, আমি মসজিদে খলিফা পাঠাবো, ফিল মাদ্রাসাতে খলিফা, আমি মাদ্রাসাতে খলিফা পাঠাবো, ফি খানকায়ে খলিফা, আমি খানকাতে খলিফা পাঠাবো। আল্লাহ বলছে না, ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা পাঠাতে চাই। তার মানে বোঝা গেল আলেমদের দায়িত্ব শুধু মসজিদ মাদ্রাসা আর পীরের খানকা নয়, আলেমদের দায়িত্ব কোরআন দিয়ে পুরো জমিনের নেতৃত্ব দেওয়া। আমরা হুজুরেরা কি সেই দায়িত্ব পালন করতেছি? কাদের দোষ দেবেন? এই বাংলাদেশে জালেমদের দোষ দিয়ে কোনো লাভ নাই। সবচেয়ে বড় দোষ হলো আমাদের মতো হুজুরদের। আমরা হুজুরেরা হুজুরেরা এক হতে পারিনি। আমরা হুজুরেরা হুজুরেরা ফতুয়াবাজি করে ইসলামের 12টা বাংলাদেশে বাজাইছি। এই যে বাংলাদেশে এবার একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল, সব ইসলামী দলগুলো একতাবদ্ধ হওয়ার পথে গিয়েছিল, তার আগেই কিছু দল ঐক্য জোট ভেঙে বের হয়ে চলে গেলেন।